নবী ওয়াস সালাম দুনিয়ার বুকে এসেছিলেন একজন নিরীহ মানব হয়ে অসহায় হয়ে নিঃস্ব হয়ে আবার তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন এই দুনিয়ার বুকে সবচেয়ে একজন প্রভাবশালী প্রভাবক হয়ে পাওয়ারফুল হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নেন ইট ইজ দ্য রিয়েলিটি অফ আওয়ার লিডার প্রিয় বন্ধুগণ বাইবোন বোন কেউই বড় হয়ে পৃথিবীতে আসে না কেউই প্রভাবক হয়ে পৃথিবীতে আসে না জন্মসূত্রে কেউই ধনী হয়ে পৃথিবীতে আসে না ইউ নো অফ দিস আই জাস্ট ওয়ান ফার্স্ট অফ অল দ্য ফিনান্সিয়াল অ্যাটমিক খাবার অফ ইসলাম অ্যান্ড বিলিয়ন ডলার্স মুসলিম সাহাবা ইন হিস্টোরিক্যাল ইসলাম নবীজি সাল্লি ও দুনিয়ার বুকে এসেছিলেন একজন নিরীহ মানব হয়ে আবার দুনিয়া থেকে তিনি যখন বিদায় নেন তখন পৃথিবীর মধ্যে সবচেয়ে একজন প্রভাবশালী পাওয়ারফুল হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নেন আমরা সবাই কমবেশ সাহাবাদের গল্প জানি বইয়ের পাতায় পাতায় বড়দের কথায় কথায় তা প্রায় আমাদের অকিবাল হয়েছে জানা হয়েছে ফলে সাহাবাদের ব্যক্তিগত জীবন সামাজিক জীবন সামরিক জীবন অর্থনৈতিক জীবন ও রাষ্ট্রীয় জীবন আমাদের চোখের সামনে আলোকস্তান্নায় জল জল করে একজন সত্যিকার মানুষের দরদ ও উদারতা জানা যায় যতটুকু না তার কথায় তার আচরণে তার শব্দচয়নে তার চেয়ে হাজার গুণ বেশি জানা যায় তার দানশীলতার বিশালতায় সে কারণেই সাহাবাদের দানের গল্পগুলো অনেক প্রসিদ্ধ সাহাবাই কিরম খুব দান করতেন জানি কিন্তু একবারও ভাবি না আমরা বুঝি না বুঝতে চেষ্টা করি না যে অনেক দান করতে হলে তো অনেক উপার্জন করতে হয় তাই না তো সাহাবাদের দানের গল্পগুলো শুনলে যেমন দান করতে মনে চাই ঠিক তেমনই তাদের উপার্জনের গল্প শুনলেও উপার্জন করতে মনে চাই এটাই সত্য তাই সাহাবাদের দানের গল্পগুলো জানা যেমন জরুরি তেমনই তাদের উপার্জনের গল্পও জানা প্রয়োজন উপার্জনের পরেই তো দান নাকি যদি আয় রোজগার না থাকে ইনকাম না থাকে তাহলে দান করবে কীভাবে তাই আমি মনে করি সাহাবাদের দানের গল্পের আগের গল্প হল তাদের উপার্জনের গল্প যে সেদিকে যাচ্ছি সাহাবাহিকেরামদের অর্থনৈতিক জীবন ব্যাপক সাহাবাদের অর্থনৈতিক জীবন ও প্রতিপাদ্য নিয়ে আলোচনা করতে গেলে দুইভাবে সামনে আসে এক হচ্ছে খাইবার বিজয়ের পূর্বের অবস্থা দুই হচ্ছে খাইবার বিজয়ের পরবর্তী অবস্থা খাইবার বিজয়ের পূর্বের অবস্থা তো এমন ছিল যে সাহাবাই গ্রাম দিন বিজয়ের টাকা যায় একটিমাত্র খেজুর খেয়ে পুরো দিন রাত কাটিয়ে দিয়েছেন আবার যেদিন খাবার পাননি সেদিন অনাহারে থেকেছেন সিয়াম পালন করেছেন এমন অনেক ঘটনা আমাদের চোখের সামনে ঘোরাফেরা করে তার মানে এই নয় যে তাদের পুরো জীবনের সব ঘটনাই এমন ছিল বরং এগুলো ছিল তাদের পুরো জীবনের খণ্ডকালীন ঘটনা যা যুদ্ধ বিদ্রোহের মতো বিশেষ কারণে হয়েছিল অতএব তাদের পুরো জীবনের সব ঘটনায় এমন দারিদ্র যাপিত ছিল তা নয় আর খাইবার বিজয়ের পরবর্তী অবস্থা সাহাবায়িক রামদের সম্পদের আকাল ছিল না কমতি ছিল না এক একজনের দানের পরিমাণ আর পরিধি বিশ্লেষণ করতে গেলে তাদের সম্পদের বিশালতা অনুমান করা যায় সত্য তো এই যে সাহবাইকরাম তাদের জামানায় অর্থনীতিতে এতটাই বিত্তবান হয়ে গিয়েছিলেন যে তাদের জামানায় এমন একজন মানুষ খুঁজে পাওয়া যাচ্ছিল না যে দান গ্রহণ করবে তার মানে তাদের পুরো জীবনটাই গরিবানা যাপিত ছিল না আমাদের সামনে যে দর্শন এসেছে এটা আমাদের এক কানা দর্শন এসেছে এক পেশে দর্শন এসেছে এটা অনেক লম্বা আলাপ যা হোক আল্লাহ সুবাহান আলাহ কোরআনের শেয়াতে তার বান্দাকে উদ্দেশ্য করে বলেন অবথা ফিমা আতাক আখর যে সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছেন তার মধ্যে পরকাল তালাশ করো সুরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াত আবার এই সাতাত্তর নম্বর আয়াতের শেষের অংশে তিনি বলছেন লা তাংসা নাসিবা কামিনার দুনিয়া খবরদার দুনিয়ার যে অংশ রয়েছে তাকে তোমরা ভুলে যাবে না শুধু তাই নয় তিনি সুরা জুমার দশ নম্বর আয়াতের ইরশাদ করেন ফাইজা ইজা কুজিয়াতি সলা তুফাং তাসিরুফিল আর্থ অবতা উমিং তোমরা নামাজ পড়েই পৃথিবীর বুকে আল্লাহর অনুগ্রহ খুঁজতে ছড়িয়ে পড়ো আল্লাহর সম্পদ রিজিক তোমাদের জন্য বরাদ্দ রয়েছে রিজিক নির্ধারিত তা তোমাদেরই খুঁজে নিতে হবে ছোট্ট একটা এক্সাম্পল দিলে বুঝবেন মাননীয় প্রধানমন্ত্রী যদি আজ তার বিশ্বাসীদেরকে ডেকে এ কথা বলতেন যে আমি তোমাদের জন্য বাজেট ঘোষণা করলাম তখন আমরা কত কী না করতাম ওয়ার্ড থেকে নিয়ে চেয়ারম্যান চেয়ারম্যান থেকে নিয়ে এমপি মহোদয় এমপি মহোদয় থেকে নিয়ে প্রধান সচিব সহ সচিবালয় সহ কত শত উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে যেতাম তাই না শুধুমাত্র প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত বাজেটটা পাওয়ার জন্য যদি আমাদের চেষ্টাটা এমন হয়ে থাকে তাহলে রব্বে কারিমের ঘোষিত বাজেটটা পাওয়ার জন্য আমাদের চেষ্টাটা কেমন হওয়ার দরকার ছিল আমাদের মনে হয় রব্বে কারিমের ঘোষিত বাজেটের চেয়ে প্রধানমন্ত্রীর ঘোষিত বাজেটটা বেশি মূল্যমানের হয়ে গেছে তাই না তো আমরা প্রতিদিন যে পরিমাণ চেষ্টা করি হয়তো পাঁচশো পাই এক হাজার পাই পাঁচ হাজার পাই রব্যের কারিমকে বলব প্রভু আপনার সম্পদের বিশালতা আপনার বাজেটের বিশালতা তা থেকে আমি এতটুকু পেয়েছি প্রভু এত জীর্ণ হওয়ার কথা না কিন্তু আমার চেষ্টা অনুযায়ী এতটুকু পেয়েছি দয়া করে মেহরবানি করে আপনার বাজেটের বিশালতা আমাকে খুঁজতে সহায়তা করুন আমাদের কি মনে হয় রব্বে কারিমের বাজেটটা পাওয়ার জন্য তার নিযুক্ত সচিবদের কাছে যাওয়ার প্রয়োজন নেই আমাদের মনে হয় রব্বে কারিমের ঘোষিত বাজেটটা পাওয়ার জন্য রব্বে কারিমের সচিবালয়ে যাওয়ার প্রয়োজন নেই আমাদেরকে চেষ্টা করতে হবে রব্বে কারিমের বলতে হবে তিনি অবশ্যই আমাদেরকে দিবেন আমাদেরকে প্রচুর পরিমাণ চিন্তা করতে হবে এবং চিন্তাটা গড়তে হবে আল্লাহ সুবাহান তালা তার হাবিব সল্লি আসাল্লামকে ডেকে বলেন সুরাত দুহার আট নম্বর বাবা জাদা আল ফাগনা হে মোহাম্মদ তিনি তোমার প্রভু তোমাকে নিঃস্ব অবস্থায় পেয়েছেন অসহায় অবস্থায় পেয়েছেন নিরীহ মানব অবস্থায় পেয়েছেন অতপর তিনি তোমাকে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে একজন প্রভাবক তৈরি করেছেন প্রভাবশালী তৈরি করেছেন গোটা পৃথিবীর মধ্যে একজন প্রভাবশালী তৈরি করেছেন পাওয়ারফুল তৈরি করেছেন ধনী তৈরি করেছেন আপনিও নববী নীতি অনুসরণ করে দেখুন নবীজির আদর্শে আদর্শিত হয়ে দেখুন আল্লাহর অনুগ্রহ আপনার দিকে বাড়তাবে। আমি বিশ্বাস করি নবীনদের মধ্যে যদি নববীর সিরাত সুরাত পয়দা হয়ে যায় তাহলে বিনা এগ্রিমেন্টে গোটা বিশ্ব তাকে বিশ্বাস করবে দেন সাকসেসের নেক্সট ডোর ওপেন হবে আমরা পারব ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের কবল করুক প্রিয় বন্ধুগণ আমরা সবাই চিন্তা করি কিন্তু আমরা চিন্তা করেই থেমে যায় চিন্তাটা করলে হবে না আমাদের এই চিন্তাটা গড়তে হবে সিক্রেট অফ দ্য মিলিয়নার মাইন্ড যারা ধনী হয় যারা প্রভাবক হয় প্রভাবশালী হয় তাদের থিঙ্কটা কী এটা আমাদের বুঝতে হবে সিক্রেট অফ দ্য মিলিয়নার মাইন্ড হচ্ছে বিলিভ নলেজ মাইন্ড অফ বিজনেস অ্যান্ড মানি আপনি ভাবতেছেন আপনার কাছে টাকা নাই পয়সা নাই এই জন্য আপনি থেমে আসেন যে আপনি ব্যবসা করতে পারছেন না বড় কিছু উদ্যোগ নিতে পারছেন না কিন্তু সত্য তো এই যে সফল ব্যবসায়ী হতে গেলে প্রথমে টাকার প্রয়োজন নেই প্রথম যে শর্তটি প্রয়োজন সেটি হচ্ছে বিশ্বস্ততা সেকেন্ড স্টেপে গিয়ে যা দরকার পড়বে সেটি হচ্ছে নলেজ ব্যবসার নতুন নতুন আইডিয়া নব নলেজ উদ্ভাবন করা অর্থাৎ ব্যবসায়িক চিন্তা আর থার্ডে গিয়ে দরকার পড়বে টাকার টাকা না থাকলেও চলবে উপরের এই গুণগুলো যদি অর্জন সহ বিকশিত করতে পারেন তাহলে অর্থ সম্পাদ আপনার পদচুম্বন করতে শুরু করবে এই যে বললাম না বিশ্বস্ততা আপনার মধ্যে যদি বিশ্বস্ততা থাকে তাহলে আপনি আপনার কাছে মানুষ আমানত রাখতে চাইবে আপনি বিপদে পড়লে মানুষ আপনাকে কর্জে হাসানা দিবে সেটার পরিমাণ বেশি হবে না হয়তো পঞ্চাশ হাজার এক লাখ কিন্তু বিশ্বস্ততার সাথে যদি আপনার মধ্যে নলেজ থাকে ব্যবসার নতুন নতুন আইডিয়া যদি আপনার মধ্যে থাকে তাহলে মানুষ আপনার মধ্যে ইনভেস্ট করবে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন ইনভেস্টররা আপনাকে খুঁজে নেবে এই জন্যই বললাম যে এই গুণগুলো যদি অর্জন সহ বিকশিত করতে পারেন তাহলে অর্থ সম্পদ আপনার পদচুম্বন করতে শুরু করবে প্রিয় বন্ধুরা তাই আমাদেরকে চিন্তা করতে হবে এবং এই চিন্তাটা গড়তে হবে আমাদের আমরা কিন্তু এটাই ভাবি যে আমরা এগিয়ে যেতে পারবো না আমরা থেমে যাব কিন্তু আমাদের থামার কোনো সুযোগ নাই আমাদের চেষ্টা করে যেতে হবে আমরা যদি চেষ্টা করে যেতে পারি তাহলে অবশ্যই সফলতা আমাদের পদচুম্বন করবে আপনি ভাবতেছেন আপনার কাছে টাকা নাই পয়সা নাই বেশ ভালো কথা কিন্তু আপনার কাছে একটি জিনিস আছে সেটি হচ্ছে থিঙ্কিং পাওয়ার চিন্তা শক্তি আপনি যদি মানুষের কাছে চিন্তা বিনিয়োগ করেন তাহলে মানুষ আপনার কাছে অর্থ বিনিয়োগ করবে এই জন্য চিন্তার ইনভেস্টটা মাস্ট তাই কোথায় কিভাবে চিন্তা বিনিয়োগ করব এটি বুঝতে বড় বড় ব্যক্তিদের ফলো করা অনুসরণ করা পথ নির্দেশনা নেওয়া এবং প্রচুর পরিমাণ বই পড়ার অভ্যাসে নিজেকে গড়ে তোলা এক কথায় লেখা পড়া ও গবেষণায় নিজের মেধা শ্রম ও ঘাম ঝরানো গবেষণা এমন একটা জিনিস যা মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে এবং জীবনের নানা ক্ষেত্রে সমস্যাগুলো সলভিং করতে সবসময় পাশে দাঁড়িয়ে থাকে তাই আমাদেরকে পড়তে হবে শিখতে হবে জানতে হবে আমাদের মানতে হবে ভাবতে হবে বলতে হবে লিখতে হবে লড়তে হবে ভাঙতে হবে গড়তে হবে সংগ্রাম করতে হবে আবার এসে পড়তে বসতে হবে পারবেন ইনশাল্লাহ এই পড়ালেখা মানে এই নয় যে আমি খাতা কলম নিয়ে বসে গেলাম